আজকে আমাদের যাওয়ার কথা ছিল তিনশো ফিট, হঠাৎ করে আমার জামাই বলতেছেন না আজকে তিনশো ফিট যাওয়া হবে না, কারণ আজকেও হচ্ছে অফিস খোলা রাখছে আর অফিসে ওকে আসতেই হবে যত রাতই হোক। তো ও আমাকে উত্তরা পলওয়েলে যে Royal Cafe সেখানে নিয়ে গেল। তো আমরা লিফটের জন্য অপেক্ষা করতেছি, আল্লাহ এদিক সেদিক দেখতেছি, লিফটে আর আমরা জায়গা পাচ্ছি না। তো সেই ফাঁকে আমার ছেলেকে আমি বলতেছি তুমি এখানে দাঁড়াও সেখানে দাঁড়াও, আমি তোমার ছবি তুলে নেই। যাই হোক, শত কষ্টের পরে আমরা লিফট পেয়ে গেছি আর আমরা চলে গেছি উপরে একদম নয়তলায়। ওখানে একটা বিয়েও হচ্ছিল, আসলে খুব সুন্দর দেখতে ছিল জায়গাটা, আমার এত ভালো লেগেছে। যাই হোক, সব কিছু কিন্তু এই ধরনের লাইটিং করা, অন্ধকার অন্ধকার একটু ভালো লাগতেছিল, আবার ভিডিওর জন্য ভালো হচ্ছিল না, তার জন্য খারাপ লাগছিল। আমার খুবই ভালো লাগতেছিল কারণ সেখানে গান বাজনা হচ্ছে, আর এখানে কিন্তু ছোট ছোট মাছও আছে, কিন্তু ওইভাবে দেখা যাচ্ছে না। আর আমার ছোট ছেলেটা শুধু দৌড়াদৌড়ি করে বেড়াচ্ছে, ওকে ধরতেই পাচ্ছি না। ওখানে একটা আন্টি বসেছিল, আমি কিন্তু ওনাকে দেখি নাই বা চিনিও না, কখনো দেখি নাই। ওনার কাছে আমার ছেলেটা দৌড়ে দৌড়ে বারবার যাচ্ছিল আর ওনার সাথে লুকোচুরি খেলতেছিল, আর আমি ধরতে গেলে আমার সাথে লুকোচুরি খেলতেছিল। এই দেখেন এখানে গান হচ্ছে। যাই হোক, আমি ঘুরে ঘুরে দেখতেছিলাম, এত সুন্দর একটা ভিউ, রাতে সত্যি অসাধারণ লাগছিল জায়গাটা। আমি ঘুরে ঘুরে দেখছিলাম, এদিকে আমার জামাই বাচ্চা দুইটাকে নিয়ে ঘুরে ঘুরে দেখছিল। আমি একটু উপরে উঠে গেলাম, দেখতেছিলাম কে কি করতেছে সবাই। এই যে এই মেয়েটা দেখেন খুব সুন্দর দেখতেছিল কিন্তু।
আর আমার ছোট রাজকুমারটা অনেক খুশি হয়ে গেছে, ও যে কি খুশি, কি বলবে না বলবে দেখতেছেন, ওর রিয়াকশনটাই অন্যরকম। যাই হোক, ও আজকে যা জ্বালাইছে আমাদের, সত্যি শুধু লুকোচুরি খেলে, হাত দুইটা পিছনে দিয়ে দৌড়ায় বুড়া মানুষের মতো, আর সবার টেবিলের কাছে কাছে যাচ্ছে আর সবাই ওকে আদর করে দিচ্ছে, সবার সাথে খেলতেছে। ওখানে একটা বিড়ালও ছিল, ও বিড়াল অনেক পছন্দ করে ওই বিড়ালটার পিছে পিছে দৌড়ে বেড়াচ্ছে। আমি তো ভয় পাচ্ছি, আল্লাহ যে অবস্থা, না জানি কোথায় পড়ে যায়, আমি ভয় পাচ্ছিলাম। এদিকে আমার বড় ছেলে মাছের পিছনে ছুটতেছে, ওকে আমি খুঁজেই পাচ্ছি না। কি একটা অবস্থা, দুইটা বাচ্চা নিয়ে, বাচ্চা নিয়ে কেউ বাইরে যায়?
সত্যি
সত্যি বলতে এই জন্য আমার বর কোথাও নিয়ে যাইতে চায় না বাচ্চার যন্ত্রণায়।
যাই হোক, মেয়েদের এই অবস্থা দেখে আমার খুব খারাপ লাগতেছিল যে আমি বোরখা পরে কত সুন্দর করে গেছি, আমাকে এক মনে হয় ভালো লাগতেছিল না। আর মেয়েগুলা দেখলে মাথা ঘুরে যায়, কত সুন্দর দেখতে, তাহলে ছেলে মানুষ কেন ক্র্যাশ খাবে না। যাই হোক, আমাদের খাবারগুলো চলে আসছে, খাওয়া দাওয়া শুরু করে দিছি। আর এইদিকে আমার ছোট পিচ্চুটা দেখেন কি জ্বালান জ্বালাইতেছে, খাইতেও পারে না। ও হচ্ছে কাঁটা চামচ দিয়ে জুস খাবে, কি একটা অবস্থা। ও পাশে পাশে আন্টির ঘরেও, আন্টি যদি কখনো চা দেয় ও কাঁটা চামচ দিয়ে চা খায়, কি একটা ঝামেলা ভাই। এই দেখেন ও কি করতেছে, প্রতিটা চামচ দিয়ে খাবারগুলো লাড়তেছে। আমি কোনোভাবে ওকে আটকাইতে পারতেছি না। ওইদিকে আমার ছোট পিচ্চুটা খাইতেছে, এদিকে আমার হাজবেন্ড ছোট বাবুকে নিয়ে ঘুরতে গেছে, না হলে ও খাইতেই দিচ্ছিল না আমাকে, আমি অনেক টায়ার্ড হয়ে যাচ্ছি। পরে আমার বর বলতেছে তুমি খেয়ে নাও, আমি বাবুকে নিয়ে হাঁটি, তারপর তোমার খাওয়া হলে তুমি বাবুকে সামলাবা, আমি হাঁটবো খাবো। যাই হোক, আসলে বাচ্চা নিয়ে এভাবে কিন্তু যাওয়া যায় না, বাচ্চা খুবই ডিস্টার্ব করে। যাই হোক, আমি ভিডিও করতেছি একটু। আর আমার বাচ্চা শুধু দৌড়াদৌড়ি করে বেড়াচ্ছে। একটা আন্টি ছিল, ওই আন্টিটার সাথে খুব জমে উঠছে, ওর মহব্বত মিল একদম ভালোবাসা জমে গেছে, ক্ষীর হয়ে গেছে। যাই হোক, আমাদের খাওয়া যাওয়া শেষ, এখন আমরা একটু গান বাজনা শুনতে আসছি, এখানে গান বাজনা হচ্ছে।